HSC 25 preposition যারা কিছুই বোঝো না, পরীক্ষার হলে অফ এবং বাই বাদে কোনো প্রিপোজিশনই মাথায় আসে না, তোমাদের জন্যই আজকের এই ক্লাসটি। প্রিপোজিশনের বেশ কিছু নিয়ম আছে, তার মধ্যে চারটা ব্যাপার যদি তুমি মাথায় রাখো প্রিপোজিশনে 5-এ 5 পাবে ইনশাল্লাহ। এর মধ্যে দেখো, আমি দেরি না করে ক্লাসে চলে যাই। বাংলা অর্থ, ফার্স্টে দেখো লিখেছে বাংলা অর্থ, অর্থাৎ যে প্রিপোজিশন গুলো ইউজ করি আমরা এগুলোর বাংলা মিনিং তোমাকে জানতে হবে। এরপরে দেখো সেকেন্ডলি জেনারেল ইউজেস। দেখো প্রিপোজিশন মূলত এই দুই প্রকার। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হলো কিছু মুখস্থ আইটেম, ঠিক আছে? মুখস্থ আইটেম বলতে কিরকম আমি ওটাতে আসতেছি। জেনারেল ইউজ বলতে বোঝাই, ধরো টু, বাই, অফ ইত্যাদি প্রিপোজিশনগুলোর কিছু সাধারণ ব্যবহার আছে যেগুলো কমনলি ব্যবহার হয়, ঠিক আছে? যেমন আমি কোনো প্লেসে যাচ্ছি বা ধরো আমি অন্য একটা জেলায় যাচ্ছি ঘুরতে, সিলেটে যাচ্ছি, আমি কি বলবো? I am going to Sylhet, এই যে সিলেটের দিকে যাচ্ছি বা সিলেটে যাচ্ছি, এটা একটা জেনারেল ইউজ। আচ্ছা, এরপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের একটা উদাহরণ দেই। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ধরো ডাই, ডাই অর্থ মারা যাওয়া। এই ডাইয়ের কিন্তু বিভিন্ন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে অবস্থা ভেদে। যেমন অ্যাক্সিডেন্টে যদি মারা যায় কেউ, তাকে আমরা বলি ডাইড বাই অ্যাক্সিডেন্ট। কোনো রোগে যদি মারা যায় কেউ, আমরা বলি ডাই অফ কলেরা বা ফিভার। তারপরে কোনো খাওয়া দাওয়া, হাঙ্গার, ওভার ইটিং, এগুলোতে আমরা বলি ডায়েট ফ্রম। দেশের জন্য বা মহৎ কোনো উদ্দেশ্যে মারা গেলে আমরা বলি ডায়েট ফর। এখন এই যে কোন অবস্থায় ডায়ের সাথে কোন প্রিপোজিশন বসছে, এটা কিন্তু আমরা নিজেরা ঠিক করি না, এটা কিন্তু নির্দিষ্ট কিছু নিয়ম আছে যেগুলো আমরা মুখস্থ করে থাকি। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হলো মুখস্থ আইটেমটুকু। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেখে আমরা ভয় পেয়ে যাই, কারণ আমরা ভাবি যে মুখস্থ আইটেমটাই মনে হয় সব। আসলে তো মুখস্থ আইটেম সব না, তোমাকে জেনারেল ইউজটাও জানতে হবে প্রিপোজিশনের, ঠিক আছে? এবং বাংলা অর্থও প্রপারলি জানতে হবে। এই তিনটার পরে আরেকটা হ্যাক আসছে, সেটা হলো বোর্ড কোয়েশ্চেন, যেগুলো রিপিট হয়। বোর্ড কোয়েশ্চেনের প্যাটার্ন কিন্তু রিপিটেশন হয়, ওইটা আমরা ইজিলি বুঝতে পারবো প্রিপোজিশনের একটা শর্ট লিস্ট দেখলে, ঠিক আছে? আমরা আজকে ক্লাসের উদ্দেশ্য হবে প্রিপোজিশনের সবগুলোর ব্যবহার জানা, অর্থ জানা মেইনলি, ঠিক আছে? আমরা যারা অর্থ একেবারেই জানি না, আমাদের অফ আর বাই আর টু বাদে কোনো প্রিপোজিশন মাথায় আসে না পরীক্ষায়, তারা অবশ্যই এই চার্টটা নিয়ে নিবা এবং পসিবল হলে ক্লাস চলাকালীন এটা তোমরা তুলে নাও। দেখো টু, প্রতি বা দিকে। দেখো প্রতি কিসের ক্ষেত্রে আমরা ইউজ করি? কোনো পার্সনের প্রতি, তাই না? কোনো পার্সন বা ব্যক্তির প্রতি, আর দিকে অর্থাৎ স্থান। এই যে বললাম যে সিলেট যাব বা পূর্ব দিকে, টু ওয়েস্ট, ঠিক আছে, to the west, to the north, এই যে দিকে বা স্থান বোঝাতে আমরা টু ইউজ করি। অফ, অফের জেনারেল ইউজ, এগুলো কিন্তু জেনারেল ইউজ, ঠিক আছে, প্রিপোজিশনের জেনারেল ইউজ, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন না। কারণ অ্যাপ্রোপ্রিয়েট তুমি জানো তোমাকে মুখস্থ করতে হবে, তবে তোমাকে জেনারেল ব্যবহারগুলো একদম নেগলেক্ট করা যাবে না। অফ, আমি বললাম যে স্টোরি অফ ফার্মার, ফার্মার এর গল্প, মানে কি এখানে অফ বলতে এর বোঝাচ্ছে, ফার্মার এর গল্প। তারপরে দেখো অ্যাট, কোনো দেখো অ্যাট এটা হতে পারে কারোর প্রতি তুমি রেগে গিয়েছো, যেমন অ্যাংরি অ্যাট, তাই না? এটা যদি অ্যাপ্রোপ্রিয়েটের মধ্যে পড়ে। অ্যাট ইউজুয়ালি আমরা কিন্তু স্থানের ক্ষেত্রেও ব্যবহার করি, যেমন ছোট কোনো নির্দিষ্ট জায়গা বোঝাতে আমরা কি বলি, I am at Bangladesh University of Professional অথবা I am at Dhaka University, এটা আমরা ইউজ করে থাকি। দেখো কোনো পার্সনের সাথে আছো তুমি উইথ ইউজ করো, ফর অর্থ আমরা জানি জন্য, এগুলোও কিন্তু প্রিপোজিশন, কিন্তু এগুলো কিন্তু পরীক্ষার মধ্যে আমাদের মাথায় আসে না, কারণ আমাদের ভোকাবুলারি বা আমাদের শব্দ ভান্ডারটাই আসলে অনেক দুর্বল। কেননা এগুলো তুমি ভাবো যে পরীক্ষায় যখন কোনো প্রিপোজিশন পারো না, তোমার মাথায় কি এইগুলো সবগুলো এট এ টাইম কাজ করে? যদি না করে থাকে, এই প্রিপোজিশন গুলো তোমাদের অবশ্যই জানতে হবে অর্থ সহ, নিজে একবার কি এগুলো তুলে একবার লিখবা দরকার হইলে। তারপরে দেখো ইনটু, ইনটু মানে মধ্যে। দেখো ইউজুয়ালি আমরা এন্টারের সাথে কি ইনটু ইউজ করি, enter into the exam hall. তারপরে দেখো অ্যাবাউট, কোনো কিছু সম্পর্কে বা সম্বন্ধে হলে অ্যাবাউট। অ্যাজ, যেমন দেখো অ্যাজ মানে অ্যাজ আমরা যেমন অর্থে ইউজ করি, আবার হিসেবে অর্থে ইউজ করি, অ্যাজ আবার কানেক্টর হিসেবেও কিন্তু অ্যাজ আমরা ইউজ করে থাকি। ধরো না আমি বললাম যে বিউটিফুল অ্যাজ, ঠিক আছে, বিউটিফুল অ্যাজ আ বার্ড, এটা কিন্তু প্রিপোজিশন। বিটুইন, দেখো দুইজনের মধ্যে হলে বিটুইন, দেখো যদু আর মধু, ঠিক আছে, এই দুই ভাই, এদের মধ্যে কোনো কিছু ভাগ বাটোয়ারা করবা বিটুইন যদু এন্ড মধু। আর যখন তুমি 100 জন স্টুডেন্টের মধ্যে বা 100 জন ছেলের মধ্যে কোনো কিছু ভাগ বাটোয়ারা করবা, তখন ওইটা হবে অ্যামাং 100 বয়েজ, ঠিক আছে। 100 জনের মধ্যে হলে অ্যামাং, এই যে বিটুইন এবং অ্যামাং, ঠিক আছে, এটা হলো কি 2+ পিপল, ঠিক আছে, অ্যামাং 2 প্লাস, আর বিটুইন হলো দুইজন। ওকে, টুয়ার্ড মানে কোনো দিকে, ঠিক আছে, তুমি ধরো I walked towards the east direction. তারপর দেখো ফ্রম মানে হতে, বিফোর মানে পূর্বে বা আগে, আফটার মানে পরে, উইদাউট মানে ছাড়া, উইথ উইদাউট, ঠিক আছে। দেখো ফর মানে জন্য, এগেইনস্ট কি বিরুদ্ধে, এই দুটা কিন্তু দেখো উল্টা, তাই না? বিটুইন অ্যামাং উল্টা ছিল। তারপরে দেখো ইন অ্যারাউন্ড মানে কি? চারদিকে, অ্যারাউন্ড মানে চারদিকে, অ্যাক্রস মানে ব্যাপিয়া, ঠিক আছে? অ্যারাউন্ড মানে চারদিকে, এটা জাস্ট চারো সাইড বোঝাচ্ছে। অ্যাক্রস মানে পুরো জায়গা জুড়ে, অ্যাক্রস the world, তাই না? তারপর উইদিন মানে মধ্যে, সিন্স মানে হতে বা থেকে। তারপরে দেখো থ্রু মানে মধ্য দিয়ে, এটা আমরা ভুলা যায় বারবার, এটা আমাদের মনে রাখতে হবে। ওভার মানে উপরে, আপন মানে উপরে। দেখো ইন বিলো মানে নিচে, ইন মানে মধ্যে, বাই মানে দ্বারা, দ্বারা দ্বারা ইউজ হয় বেশি, বাই মানে কিন্তু পাশেও। I will stand by you, stand by you কখন বলি? মানে আমি তোমার পাশে দাঁড়াবো, এখানে আমি তোমার দ্বারা দাঁড়াবো এমন না কিন্তু। তারপরে দেখো আন্ডার, আন্ডার মানে নিচে বা অধীনে, আপন মানে উপরে, এটা আমরা ডাবল হয়েছে, বিসাইড মানে পাশে। দেখো বিসাইড এবং বাই দুইটারই কিন্তু পাশে অর্থে ইউজ আছে। তারপরে দেখো অন মানে উপরে। এই যে এই প্রিপোজিশন গুলো সবচেয়ে কমন প্রিপোজিশন এবং এগুলোই কিন্তু আমাদের প্রয়োজন হয় কোথায়? এই যে এই জায়গাটায়, ঠিক আছে? এই যে বাংলা অর্থ, বাংলা অর্থ যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু আমাদের দুর্বলতা থেকে যায় অনেক অনেক বেশি। তারপরে জেনারেল ইউজ গুলো, এই যে আমরা দেখছি এই প্রিপোজিশন গুলো, প্রতিটার জেনারেল ইউজ আমাদের শিখে নিতে হবে। তোমাদের যদি ডেডিকেটেড ক্লাস মানে ফুল লেন্থ ক্লাস প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? এগুলোর প্রতিটার কিন্তু জেনারেল ইউজ আছে যেগুলো আমরা পড়ে থাকি, মানে সাধারণভাবে এই ওয়ার্ডগুলো, এই প্রিপোজিশন গুলো কোথায় ব্যবহার হচ্ছে আমি অলরেডি তোমাদের কিছু কিন্তু বলে দিয়েছি, এগুলো কিন্তু তোমাদের জানতে হবে, ঠিক আছে? প্রপারলি জানতে হবে। এরপরে আসতেছে আমি বলি কি সম্পর্কে, তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সম্পর্কে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে, আমি একটু তোমাদের বলি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট শব্দটার অর্থ তোমরা নিশ্চয়ই জানো, নির্দিষ্ট, তাই না? মানে একদম পারফেক্ট। এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমরা কি করব, আমরা আগে সবচেয়ে কমন গুলো, কমন প্লাস রিপিটেড, বিভিন্ন আমি বলি তোমাদের জন্য সবচেয়ে একটা ভালো সাজেশন দেই, বোর্ড এবং ভার্সিটির কোয়েশ্চেন, ঠিক আছে? বোর্ড প্লাস পাবলিক ইউনিভার্সিটির প্রশ্নে রিপিট হয়েছে এমন প্রশ্নগুলো, এমন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো সবার আগে জেনে নাও, সবার আগে সলভ করো, বুঝছো? কারণ অনেক আমরা যখন বই বের করি, আমরা A to Z কিন্তু অনেক একদম হাজার হাজার প্রিপোজিশন দেখতে পাই, আমরা এটা দেখেই পড়ার দমটা একদম তখনই ছেড়ে দিই। সো সবার আগে সবচেয়ে বেশি কমন এবং সবচেয়ে বেশি রিপিট হয়েছে বা বারবার আসছে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো, ওইগুলো আগে সলভ করে ফেলো। ওইগুলাই দেখবা যে ঘুরে ফিরে বোর্ড কোশ্চেনে তোমার এইচএসসি পরীক্ষার হলে গিয়ে দেখবা যে ওই জিনিসগুলাই চলে আসছে ইনশাআল্লাহ। তারপরে দেখো, তারপরে বোর্ড কোশ্চেন সলভ, ঠিক আছে?
বোর্ড কোশ্চেন, এটা হলো হাইলি ইম্পর্টেন্ট কাজ। তুমি যখন তোমার জেনারেল ইউজ গুলো বুঝে ফেলবা, বাংলা অর্থগুলো তোমার মুখস্থ হয়ে যাবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও মোটামুটি সলভ করে ফেলেছো, তখন তুমি চলে যাও বোর্ড কোশ্চেন সলভে। তখনই তুমি দেখবা যে তোমার কনফিডেন্স কতটা বুস্ট আপ হয়। তুমি তখন দেখবা যে তুমি আস্তে আস্তে যখন প্রিপোজিশনে কিছুই পারতে না, অফ, বাই, অ্যাট এগুলো বাদ দিয়ে কিছুই মাথায় আসতো না, তখন যখন তুমি প্রিপোজিশন গুলো সলভ করতে পারবে, তখন মনে মনে দেখবা যে আমাকে অটোমেটিক thanks দিচ্ছ। তখন এই ভিডিওতে এসে কমেন্ট করে দিও, ভাই এটা ভিডিওটা দেখে অনেক লাভ হয়েছিল। ইনশাল্লাহ তোমাদের এই ভিডিও থেকে অনেক লাভ হবে। আমি সবগুলো স্লাইড এবং সবগুলো যে এই চার্টটা আমি এটা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, ড্রাইভ লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ভালো মতো প্রিপারেশন নাও। এটাই আমাদের আকাঙ্ক্ষা, এটাই আমাদের ইচ্ছা। আর এইচএসসির পরে আমরা তো অ্যাডমিশনের জন্য তোমাদের সাথে আছি। সো অ্যাডমিশনে মানবিক বিভাগ পরিবর্তন ঢাকা ইউনিভার্সিটি যাদের টার্গেট, তোমাদের সাথেও আছি। এবং HSC time fully free of cost Anweshan পরিবার তোমাদের সাথে আছে।